Class eight Kose Dekhi four point two page number forty nine, ভাগ, বীজগাণিতিক সংখ্যামালার ভাগ, গুণ ও ভাগ। তো এই অঙ্কগুলো করব, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি। আমি এখানে বারবার বই নিয়ে আসবো না, এখানে তোমাদের কাছে বই আছে দেখে নেবে। দুটি সংখ্যার গুণফল এইটা এবং একটি সংখ্যা এটা হলে অপর সংখ্যাটা কত? লে এই সংখ্যাকে এই সংখ্যা দিয়ে ভাগ করব, ঠিক আছে? এইটা হবে ভাজ্য, এইটা হবে ভাজক। ভাগফল আলাদা হবে, ভাগশেষ যদি থাকে সেটা দেখা যাবে, ভাগশেষ যত সম্ভব থাকবে না, শূন্য হবে। ভাগের চারটে অংশ সেটা তো তোমরা জানো, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তো চলো আমি করে দিচ্ছি। দেখো এখানে আছে থ্রি, এখানে আছে থ্রি, তাহলে ওয়ান দিয়ে গুণ করতে হচ্ছে, ওয়ান তো লিখতে হবে না। এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে একটা এক্স দিয়ে দেবো, এই এক্সের সঙ্গে এক্স গুণ করলে হয়ে যাচ্ছে, এখানে আমি থ্রি লিখলাম, এক্স স্কোয়ার হলো। এবার এই সংখ্যাকে এই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে প্লাস প্লাস আছে, প্লাস হয়ে গেল টু এক্স মাইনাস মাইনাস, ঠিক আছে। এবার এটা কেটে গেল, ঠিক আছে, এটা মিলে গিয়েছে মানে যোগ বিয়োগ মাইনাস করলাম শূন্য হচ্ছে, লিখতে হবে না। এইটার সঙ্গে এটা বিয়োগ করলাম, কত হলো? বিয়োগ করলে হচ্ছে সিক্স এক্স প্লাস ফোর, এই ফোরটাকে নিচে নামিয়ে নিয়ে এলাম, ঠিক আছে। এইভাবে লিখবে না, আমি শুধু বোঝাবার জন্য করছি। এখানে বড়টার চিহ্ন বসছে, প্লাস প্লাস লিখতে হবে না। এবার দেখো এখানে সিক্স আছে, এখানে থ্রি আছে, এখানে প্লাস আছে। প্রথমে কাজ হচ্ছে আমাকে চিহ্ন বসানো, তারপরে এখানে আছে থ্রি, এখানে আছে সিক্স, তাহলে টু লিখলাম, টু এর সঙ্গে গুণ করলে হয়ে গেল সিক্স। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে কোনো কিছু লেখার দরকার নেই, এক্স হয়ে গেল। এখানে প্লাস আছে, প্লাস বসালাম, এখানেও প্লাস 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 হলো, এটার সঙ্গে এটা গুণ করলাম ফোর হলো, মাইনাস মাইনাস, এখানে কি হলো শূন্য, ঠিক আছে, এটা হয়ে গেল শূন্য। তাহলে এবার উত্তরটা হচ্ছে এইটা। প্রশ্নের মধ্যে কি বলছে, ওপর সংখ্যাটি হিসাব করে লিখি, এখানে লিখতে হবে। অতএব ওপর সংখ্যাটি হলো, অতএব ওপর সংখ্যাটি হলো এইটা এক্স প্লাস টু, অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এইটা বর্গ সেমি, দৈর্ঘ্য এত সেমি, প্রস্থ কত, ঠিক আছে। খুব সুন্দর একটা আয়তক্ষেত্র আছে, আমি ছবি এঁকে দেখাচ্ছি। একটা আয়তক্ষেত্র, ঠিক আছে। তো আয়তক্ষেত্রে এই একটা বাহু আছে, এই বাহুটা হচ্ছে টোয়েন্টি ফোর এক্স স্কোয়ার, যাই হোক আর লিখলাম না, সময় নষ্ট করে লাভ নেই। না, এটার ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল হচ্ছে এইটা ক্ষেত্রফল, আর দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে eight, eight X minus three Y, এদিকেও যতখানি হবে এটাও ততখানি হবে। ক্ষেত্রফল হচ্ছে এইখানে, তাহলে এই বাহুটা কত হবে, ঠিক আছে। আয়তক্ষেত্রে দুটো যে এই বাহু এই বাহু সমান হয়, তাহলে এই বাহু এই বাহু দুটোই সমান হবে, ঠিক আছে। তো চলো এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা ভাগ করলে হয়ে যাবে, এটা ভাজ্য এটা ভাজক, এটা হচ্ছে অঙ্ক। খাতা নষ্ট করবে না, দেখো আমি অল্প খাতার মধ্যে অঙ্ক করে দিচ্ছি। এইটার সঙ্গে এইটা, তাহলে এখানে আমি প্রথমে লিখব থ্রি, এখানে প্লাস আছে এখানে প্লাস, তাহলে প্লাস থ্রি, তিন আটে চব্বিশ, টোয়েন্টি ফোর হলো। এখানে এক্স আছে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে একটা এক্স দিয়ে দিলাম, এক্স স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার এই সংখ্যার সঙ্গে এটা গুণ করব, তাহলে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস তিন তিন, তাহলে এটা নয় হচ্ছে, এখানে আছে ওয়াই এখানে আছে এক্স, তাহলে এক্স ওয়াই হয়ে গেল, চিহ্ন চেঞ্জ হবে, ঠিক আছে। এখানে মাইনাস এখানে প্লাস, এবার এটা তো প্লাস মাইনাস কেটে গেল, এবার এইটা পঁয়ষট্টি সিক্সটি, ঠিক আছে, এটার সঙ্গে এটা বিয়োগ করো, তাহলে পনেরো থেকে এ না হ্যাঁ পনেরো থেকে নয় বাদ, ছয় হয়ে গেল আর এক ছাপ্পান্ন হলো, ঠিক আছে। চিহ্ন মাইনাস হবে, এক্স ওয়াই, এই সংখ্যাটা এবার নিচে নামবে plus twenty one Y square. এবার কি এখানে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাসই আমি আগে বসাবো, যেহেতু এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে। এখানে আছে এইট, তাহলে কত গুণ করলে হবে সাত আটে ছাপ্পান্ন, সেভেন দিয়ে দিই, ঠিক আছে, মাইনাস ফিফটি সিক্স। এখানে আছে দেখো এক্স, এক্স বসিয়ে দিলাম, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, তাহলে আমাকে ওয়াই দিতে হবে, ওয়াই বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার এখানে দেখো মাইনাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস হয়ে গেল থ্রি সেভেন টোয়েন্টি ওয়ান, এখানে ওয়াই, এখানে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, সবসময় তো উল্টো বসাবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কত শূন্য, উত্তরে কি আসছে এইটা। তাহলে এখানে লিখতে হবে অতএব আয়তক্ষেত্রের প্রস্থ হলো, শুধু ডাইরেক্ট এরকম লিখে তোমরা লিখবে, আয়তক্ষেত্রের প্রস্থ হলো এইটা, আমি শুধু এইটাই লিখে দিলাম, ঠিক আছে। প্রস্থ হলো three X minus seven Y, ঠিক আছে। এটা বন্ধনী দিয়ে সেমি লিখে দেবে, তার কারণ ওখানে তো বড় ইয়ে বর্গ সেমি করেছে, ভাগ ইয়ে করলে সেমি হয়ে যায়, হ্যাঁ সেমি। তিন নাম্বার হচ্ছে একটি ভাগ অঙ্কের ভাজ্য এটা এবং ভাজক এটা, গুণ এই ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। চলো তিন নাম্বার অঙ্ক, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। চলো করি। এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে আমি এখানে ফোর আছে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলাম, কত হচ্ছে এক্স ফোর হয়ে গেল। এবার প্লাস আছে, প্লাস দিলাম, এইটার সঙ্গে এটা গুণ করছি, এক্স কিউ, এখানে দুটো, একটা তিনটে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তো বেশ ঠিক আছে, ওয়াই বসালাম, মিলে গেল, ঠিক আছে। এবার এটা এখানে মাইনাস, মাইনাস লিখলাম, ওয়াই স্কোয়ার, তাহলে X square Y square, X square Y square, এটার সঙ্গে এটা মিলল না, তবু আমি নিচে লিখলাম, অন্য জায়গায় তো লেখা হচ্ছে না, ঠিক আছে। প্লাস মাইনাস মাইনাস, এবার চিহ্ন চেঞ্জ করো, মাইনাস মাইনাস প্লাস, এ দুটো কেটে গেল, ঠিক আছে, এ দুটো মিলে গিয়েছে, কেটে গিয়েছে। এখন আমার এইটাকে নিচে এইটাকে নিয়ে আসছি, প্লাস আর লিখলাম না, এখানে স্কোয়ার দিইনি, ঠিক আছে, দিয়ে দিলাম স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইটা নামালাম। এবার এইটা নিয়ে আসছি plus X Y cube minus এইটা নামালাম, ঠিক আছে। এবার এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তো আমি প্লাসই দিয়ে দিলাম। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কোনো কিছুই হচ্ছে না, তবু আমি এক্স স্কোয়ার তো লিখতে হবে এখানে। এবার এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে তো ওয়াই স্কোয়ার নেই, তাহলে আমাকে ওয়াই স্কোয়ার লিখতে হবে। এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার লিখলাম। এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করলে এইটা হয়ে যাচ্ছে। প্রথমটা আমাকে মেলাতে হবে, প্রথম না যে কোনো একটা মিললেই হবে, ঠিক আছে। তো প্রথমটা মেলাবার চেষ্টা করবে, একটা হলো। এবার এইটার সঙ্গে এইটা গুণ করি, কত হচ্ছে? প্লাস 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 লিখলাম, এক্স এক্স ওয়াই ওয়াই, এখানে একটা, এখানে দুটো, তাহলে তিনটে হয়ে গেল। Minus minus Y Y Y four, ঠিক আছে, ওয়াই ফোর হয়ে গেল। মাইনাস মাইনাস প্লাস, এ দুটো মিলে গিয়েছে, এটা না সবটাই তো মিলে গিয়েছে নাকি? এটা মিলে গিয়েছে, এটা মিলে গিয়েছে, এটা মিলে গিয়েছে, মানে এটা শূন্য হয়ে গেল, উত্তরে এইটা এলো, ঠিক আছে। এখানে প্রশ্নের মধ্যে বলছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি, তাহলে এখানে লেখো, নিচে লিখবে, আমি এখানে লিখছি, নিচে আরও অঙ্ক করব। ভাগ, অতএব ভাগ ফল X square plus Y square এবং ভাগশেষ হচ্ছে শূন্য, ঠিক আছে, এটা উত্তর হয়ে গেল।